ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয় গুরু। আজ শ্রী শ্রী ঠাকুরের যে একখানি গল্প বলবো তা 2024 সনের আলোচনা পত্রিকা থেকেই বলবো। আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের শিক্ষার জন্য এক একটি বিষয় কতভাবে বলেছেন, বুঝিয়েছেন, সেসব কথোপকথন কত গ্রন্থরাজির পাতায় পাতায় লেখা রয়েছে। আমাদের শিক্ষার জন্য তিনি কত চলিত শ্লোক ব্যবহার করেছেন, যার মাধ্যমে তার বক্তব্য সরল হয়ে উঠেছে, যাকে বলেছেন তার বোধও স্বচ্ছ হয়ে উঠেছে। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন ভক্ত একটি ঝুড়িতে করে আনাজপাতি নিয়ে এসেছিলেন। সেই ভক্তটি যে ঝুড়িটি এনেছিলেন তা সুন্দর একখানা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে নিয়ে এসেছিলেন। সাধারণত আমাদের পরম দয়ালের কাছে যদি কেউ এরকম নিয়ে আসে আনাজপাতি, তাহলে তিনি অনেক সময় তা দেখতে চান, আবার অনেক সময় না দেখেই শ্রী বড়মার রান্নাঘরে দিয়ে আসতে বলেন। এবার যখন তিনি শুনতে পেলেন যে আনাজপাতি এনেছে, তিনি না দেখেই শ্রী শ্রী বড়মার কাছে দিয়ে আসতে বললেন। সেই লোকটির মনটি খুশি হল না। তিনি মনে মনে ভাবছেন, ঠাকুরের জন্য কতই না কি এনেছি, ঠাকুর একটিবার দেখলেন না। সেই লোকটির মনে যে ভাবা কথা তা মুখ দিয়ে বলে ফেলল। সে লোকটি ঠাকুরকে বলছে, ও ঠাকুর, আপনি যদি একটি বার দেখতেন আমি কি এনেছি। সেখানে উপস্থিত থাকা একজন সেবক তিনি বললেন, ঠাকুর যেভাবে বলেছেন তেমনটিই করো, কারণ ঠাকুর যাকে যা বলেন সে সেই মতেই কাজ করে। লোকটির মনটি শান্তি পেল না, কারণ ঠাকুর তা দেখলেন না। সেবকবৃন্দ বলল ঠাকুর যা বলেছেন তা করার জন্য, সেই মতেই সে মন খুশি না সত্ত্বেও ঝুড়িটি তুলতে লাগলেন। ঠিক সেই সময় আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার দিকে চেয়ে একটি মুচকি হাসি দিয়ে একখানি সুন্দর ছড়া বললেন। ঢাকে ঢোলে করলে পূজা, অহংকার হয় মনে মনে, চুপিসারে করবে পূজা, জানবে না কো জগৎ জনে।
সেই লোকটির মনে যে অহংকারের একটি কালো মেঘ জমেছিল, তা আমাদের পরম দয়াল শ্রী ঠাকুরের কাছে লুকানো নেই। তিনি সব কিছুই জানেন। আর তার ভেতরে থাকা এই অহংকারের কালো মেঘ তিনি একখানি সুন্দর ছড়ার মাধ্যমে উড়িয়ে দিলেন এবং তার কর্তব্য নির্দেশ করে দিলেন। আর সেই ভক্তটিও শ্রী ঠাকুরের বোঝানো কথা বুঝতে পারল। তার মনের মধ্যে আর গ্লানি নেই, খুব আনন্দ, বুঝতে পেরেছে তার ভুল। তখন সে আনন্দের সহিত খুশিতে সেই ঝুড়িটি মাথায় তুলে শ্রী শ্রী বড়মার কাছে পৌঁছে দিল। এই গল্পটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে শ্রী ঠাকুর কিভাবে একজনের মাধ্যমে আমাদের সকলকেই মনের মধ্যে যদি কালো মেঘ অহংকারের জমে, তা নিমিষের মধ্যেই তিনি উড়িয়ে দেন তাহার চলিত ছড়ার মাধ্যমে। জয় গুরু। যদি এই গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয় গুরু।